শতাধিক দরুদ ও সালাম বর্ষিত অর্পিত হোক রসুল আকরাম, নবী আলম, নূরে মুজাসসাম হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর। সকলে ভক্তি সহকারে জান ও প্রাণ খুলে ইমানের সঙ্গে মধুর সুরে বলুন, আল্লাহুম্মা আমিন। শ্রদ্ধেয় শ্রোতামণ্ডলীগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে এই জালসা কয়েক বছর ধরে হয়ে আসছে গাউস পাকের স্মরণে। এক কথায় বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহের ইসালে সওয়াবের উদ্দেশ্যে। যদিও আকারে আয়তনে জালসা একটু ছোটখাটো ছিল, কিন্তু দিন বা দিন বৃদ্ধি পাচ্ছে বা বড় আকার ধারণ করছে। আর প্রতি বছর একজন করে নতুন বক্তার বক্তব্য এই স্টেজ থেকে পরিবেশন করা হয়, তার সঙ্গে সঙ্গে আমাকে দেখতে পাওয়া যায়। তো কাউরির কাউরির মত যে মাওলানা মুয়াজ্জেম সাহেব আসে তো বক্তব্য রাখে না, শুধু আদায় করে। আমি যদি বক্তব্য রাখতে পাই তাহলে আর দিকে যাওয়ার আমার কোনো দরকার নাই, কিন্তু যেহেতু আগামী বছর আবার জালসা করতে হবে, এই কারণে আপনাদের কাছে হাত পাততে হয়, মুখ খুলতে হয়, কিছু বলতে হয়। তবে চাওয়াটা বা আপনাদের কাছে আবেদন করাটা এটা আমার বংশগত অভ্যাস বা আমার চরিত্র তা কিন্তু নয়। যে চাওয়া বা পাওয়া এটা হচ্ছে ইসলামের স্বার্থে, ধর্মের জন্য, এটা আমাদের খাসলত নয়। আর এই চাওয়ার ব্যাপারটা যদি বলেন তাহলে আমাদের যিনি দ্বীনের নবী রসুল আরবি, যিনি আমাদের সমগ্র জগতের পয়গম্বর, সে নবী মুস্তাফা ইসলাম ধর্মের জন্য মৌলানা সাহেবরা চেয়েছেন পরে, ইসলাম ধর্মের জন্য জনগণের কাছে হাত পেতে চেয়েছেন আমাদের নবী আগে। বলবেন কোন কিতাবে আছে? তো কিতাবটির নাম আবু দাউদ শরীফ, কিতাবের নাম তিরমিজি শরীফ। এই দুটি হাদিসই হচ্ছে সিহা সাত্তার হাদিস। সেই হাদিস পাকের মধ্যে একজন সাহাবীর দ্বারাই বর্ণিত হাদিস। সাহাবীর নাম হযরতে উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
উমর, বর্ধন পাড়াতে হয়তো কাউরির নাম আছে, কামারখোরেও কাউরির নাম আছে, পঞ্চহরেও কাউরির নাম আছে উমর। কামারখোরের উমরকে যদি ডাকেন তো শুধু উমর বলে ডাকবেন, কোনো অসুবিধা নেই। বর্ধন পাড়ার উমরকে ডাকলে শুধু উমর বলে ডাকবেন, কোনো ব্যাঘাত ঘটবে না। কিন্তু আমি যে উমরের কথা বলতে যাচ্ছি তিনি হচ্ছেন একজন সাহাবী। ওনার নাম বলার আগে সম্মানসূচক বাক্য লাগাইতে হবে হযরত, সম্মানসূচক শব্দ হযরত বলার পর তিনার নাম উমর। আর নবীর নাম নেওয়ার পরে আলাইহিস সালাম বলতে হয়। কিন্তু আমাদের যিনি আখেরি জামানার নবী, সেই নবীর নামের আগে হযরত লাগানোর পর নবীর নাম বলার পরে আলাইহিস সালাম নয়, বরং সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে হয়। যাই হোক, আপনারা ভদ্র শ্রোতা ধৈর্য সহকারে শুনছেন বা বসে আছেন। আমি যে সাহাবীর নাম বলছি হযরত উমর, ইনি একজন যদি দিনের বেলায় তিনি হাঁটতেন, ওই রাস্তাতে সন্ধ্যা পর্যন্ত কোনো শয়তান হাঁটত না। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রাস্তায় চলতেন সেই রাস্তায় শয়তান হাঁটত। এই মেজাজটা জনগণের মধ্যে প্রভাবিত হলো, সবারই মধ্যে প্রভাব পড়লো যে উমর ফারুক প্রচন্ড রাগী, প্রচন্ড রাগী, কখন কাকে চড় মেরে দেবেন, কখন কাকে থাপ্পড় মেরে দেবেন তা উনিই জানেন। ব্যক্তিগত স্বার্থে উনি কাউকে কোনোদিনই মারেননি, বরং ইসলামের স্বার্থেই মেরেছেন। যেমন বুখারী শরীফের হাদিস এবং কোরআন শরীফের তাফসীর, বুখারী শরীফের হাদিস এবং কোরআন শরীফের তাফসীর, দুইজন ব্যক্তিতে ঝগড়া শুরু। একজন হচ্ছে মুসলমান আর একজন হচ্ছে মুনাফিক। মুনাফিক মানে বাহ্যিকে মুসলমান, ভিতরে কাফির, তাদেরকে মুনাফিক বলা হয়। এই মুসলমান এবং মুনাফিক দুইজনের মধ্যে তর্ক বিতর্ক জমিতে পানি ছিটাকে কেন্দ্র করে। এটা কোরআন শরীফের মধ্যে লেখা আছে, গল্প নয়। যিনি মুসলমান তার বক্তব্য যে জমির পানিটা আমি প্রথম পাবো, সেটা আমারটা হয়ে যাক, তারপরে তুমি নিবা। মুনাফিকের বক্তব্য যে না, আমি প্রথম নেব, তারপরে তোমাকে দেব। দুইজনের মধ্যে যখন বাদ বিবাদ শুরু হলো, তর্ক বিতর্ক শুরু হলো, তো বিচার করার জন্য তৃতীয় পক্ষ লাগবে, ফাইসালা কারো কাউকে দরকার, ফাইসালা করবো কার কাছে, বিচার করবো কার নিকটে। তো যে ব্যক্তি মুনাফিক সেই ব্যক্তি বলেছিল যে ভালো বিচার করতে পারে, মদিনাতে একজন ব্যক্তি আছে, তার নাম মোহাম্মদ, তোর কাছেই চলো। ও কিন্তু ভেবেছিল যে আমি তার আত্মীয় হচ্ছি। বিষয়টা বললো, আবেদন করলো যে হুজুর এই সমস্যা, আপনি এবার বলেন যে পানি কে আগে পাবে। নবী করিম আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে পানি তুমি আগে পাবে। এই তুমি বলতে আমার মনোভূত হলো না, শুধু এর চাইতেও ভালো বিচারক একজন আছে, তার কাছে চলো। সে কে? তার বক্তব্য যে উমরে ফারুক। তো যিনি মুসলমান তিনি বললেন যে উমরে ফারুকের কাছে যদি যেতেই হয় তাহলে চলো, আমার কোনো আপত্তি নেই। তবে ওনার কাছে বিচারের কথা বা বিচারের প্রস্তাব করার আগে এই ডিপার্টমেন্টে ফাইসালা করেছি এটা কিন্তু শোনাতে হবে। তারপর উনি যদি দ্বিতীয় ফাইসালা দেন তো আমিও মানবো, তুমিও মানবা, আমার আপত্তি নাই। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে দুইজনে গিয়ে হাজির হলো, আর নবীর কাছে ফাইসালা করেছিল, সেই ফাইসালার এই বিচার এটা ব্যক্ত করা হলো। এবার মুনাফিকের বক্তব্য যে হুজুর ওই বিচারটা আমার পছন্দ হয়নি, তা আপনি একজন ন্যায্য বিচারক, ভালো বিচারক, তাই আপনার কাছে এলাম, আপনি একটু বিচার করে দেন। হযরত উমর ফারুক বললেন যে উনি বিচার করে দিয়েছিলেন, এটা তোমার পছন্দ হয়নি? বলছে না হয়নি। তাহলে আমাকে বিচার করতে হবে? বলে হ্যাঁ করতে হবে। ঠিক আছে তাহলে আমি বিচার করে দিচ্ছি। আমি বিচার করে দিচ্ছি বলে উনি বাড়ির ভিতরে গেলেন, একটি তরবারি নিয়ে এলেন, কোন রকমের কথা না বলে এই ব্যক্তি যিনি দাঁড়িয়েছিলেন তার সাক্ষাতেই বা তার সামনেই ওই মুনাফিক ব্যক্তির গর্দন থেকে মাথাকে আলাদা করে দিলেন। বিচার হয়ে গেল, যাও। বাহ্যিকে যেহেতু মুসলমান, আভ্যন্তরীণভাবে মুনাফিক, এই কারণে মুসলমানদের মধ্যে একটা বদ হাওয়া, খারাপ হাওয়া বইতে লাগলো যে উমার একজন নবীর সাহাবী হয়ে একজন মুসলমানকে হত্যা করেছে, একজন মুসলমানকে কতল করেছে, মুসলমানকে হত্যা করেছে। এই যখন মানুষের মধ্যে আলোচনা শোরগোল আরম্ভ হলো, এই ক্লেম বা অভিযোগটা নবীর কাছে আবার ফিরে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে সবারই বক্তব্য এটাই যে উমার কেমন লোক, একজন মুসলমানকে মার্ডার করে দিলে, একজন মুসলমানকে হত্যা করে দিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ওই জনসম্মুখে হযরত উমর ফারুককে কল করলেন, ডাকলেন, ডাকো আসামিকে। ও তো গা ঢাকা যায়নি, আত্মগোপন করেনি, দেশ ছেড়ে পালিয়েও যায়নি। সে যদি আসামি হয় তাহলে অবশ্যই তাহাকে শাস্তি প্রদান করা হবে, ডাকা হোক। উমর ফারুককে নবীর ডাকা অনুসারে সমস্ত জনগণ সম্মুখে উপস্থিত করা হলো। হযরত ওমর ফারুককে কোশ্চেন করা হলো যে তুমি একজন মুসলমানকে হত্যা করলে কেন?
ওমরে ফারুক বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, সে লোকটা নামাজি হতে পারে, সে লোকটা দাড়ি ছিল দাড়িওয়ালা হতে পারে, টুপি পরিধানকারী টুপিওয়ালা হতে পারে, পাঞ্জাবি পরিধান করা পাঞ্জাবিওয়ালা হতে পারে, কিন্তু আমার বিশ্বাস মতে সে মুসলমান কোনোদিন হতে পারে না। আমি মুসলমানকে মারিনি। কি করে বুঝলে তুমি? ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে ওই ব্যক্তি আর এই ব্যক্তি দুইজনে ফাইসালা করতে এসেছিল। আপনি যে ফাইসালা করে দিয়েছিলেন সেই ফাইসালা ওর অপছন্দ হয়েছিল, মনোপুত হয়নি। তাহলে নবীর ফাইসালা যার মনোপুত হবে না, নবীর বিচার যে মেনে নিতে পারবে না, নবীর ফাইসালাকে যে রিসিভ করতে পারবে না, কোরআন এবং হাদিস মতে সে নামাজি হলেও মুসলমান হতে পারে না, ও মুসলমান হতে পারে না। এই কারণে আমি তার বিচার এই করে দিয়েছি। বোঝা গেল যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন মেজাজি ব্যক্তি। এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহের ফারুক শব্দটা এই কারণে আনা হয়েছে যে বাতিল এবং হক দুটোর মধ্যে তফাৎ এনে দেন, পার্থক্য এনে দিয়েছেন যিনি, তিনি হচ্ছেন উমর। তিনি কোন এক জায়গায় বসেছিলেন, কোন একটা লোক হাঁড়ি মাথায় নিয়ে যাচ্ছে, হাঁড়ি, এই হাঁড়ির ভিতরে কিন্তু মদ আছে। তার অভ্যাস ছিল মদ্যপান করা। ওমরে ফারুক দেখতে পেলেন যে লোকটার মাথায় হাঁড়ি আছে, হাঁড়ির ভিতরে কি আছে উনি জানেন না, কিন্তু যে নিয়ে যাচ্ছে সে জানে যে আমার হাঁড়ির ভিতরে মদ আছে। একটু যখন এগিয়ে চলে গেল, তোমার ফারুক ওনাকে ডাক দিয়ে বলে, এই লোককে দাঁড়াও। এই দাঁড়াও বলা মাত্রই তার কিলহাই কাঁপতে লেগেছে। এই তো বিপদ হইল, যেখানে যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। আমি একই ভয় করছিলাম আর ওই ডাক দিয়ে দিয়েছে, তার মানে এবার বিপদ। এখানে এসো। মাথার হাঁড়ি মাথাতেই ছিল। জিজ্ঞাসা করেছিলেন যে তোমার মাথায় যে হাঁড়ি আছে, এই হাঁড়ির ভিতরে কি আছে বলো। তো জান বাঁচাবার ভয়ে ওমরে ফারুকের রাগ থেকে বাঁচার জন্য, ওমর যেন আমাকে মারা ধরা না করে এই ভয়ে ভীতু হয়ে এটা মিথ্যার সাহারা নিল যে হুজুর আমার হাঁড়িতে দুধ আছে। উনি বলে দিলেন, ওনার মুখ থেকে বেরিয়ে গেল যে আমার হাঁড়িতে দুধ আছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন বললেন, হাঁড়ি নিচে নামাও, হাঁড়ি নিচে নামাও। হাঁড়ি নিচে নামাতে কোনো মতেই সে সম্মতি জ্ঞাপন করছে না বা রাজি হচ্ছে না। তেনার বক্তব্য যে নামাও। শেষ পর্যন্ত বাধ্য হলো হাঁড়ি নামাতে। ঢাকনা খোলার জন্য তাকে আদেশ প্রদান করছে। আর ওমরে ফারুক জানেন যে আমাকে মিথ্যা বলছে। তো ইনি মনে মনে আল্লাহর কাছে দোয়া করলেন, ইয়া রব্বে কায়নাত, আমাকে ভয় করে লোকটা মিথ্যার সাহারা নিয়েছে, আমি বুঝতে পারছি। তো তার মুখের বলা কথাটা যেন সত্য হয়, তার মুখের বলা কথাটা যেন সত্যে রূপান্তরিত হয়, এবং যে ভয় মানুষের তার অন্তরে আছে সেই জায়গায় যেন তোমার ভয় আশ্রয় পায়। ও যে মানুষকে ভয় করছে, সেই মানুষকে ভয় না করে যেন তোমাকে ভয় করে। তার মুখের বলা কথাটা সত্যে রূপান্তরিত করে দাও। আল্লাহ রাব্বে কায়নাতের নিকটে উনি দোয়া করলেন ভিতর ভিতর, আর এই লোকটাকে বাধ্য করলেন ঢাকনা উঠাও। যখন হাঁড়ির ঢাকনা উঠিয়ে দেখছে এই ব্যক্তি হাঁড়িওয়ালা, আর হাঁড়ির ভিতরে মদের পরিবর্তে দুধ আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
উনি বললেন যে তুমি ঠিকই বলেছো, দুধ আছে বলেছিল, তার দুধই আছে। তখন এবার বলছে যে হুজুর, আমি আপনার ভয়ে বলেছিলাম যে দুধ আছে, আল্লাহর কসম করে বলছে হাঁড়িতে আমার দুধ ছিল না, মদ ছিল, কিন্তু ভয় আপনাকে করেছিলাম, যার ফলে আমি মিথ্যা বলেছিলাম। তা আজ থেকে আমি তওবা করছি, ইস্তেগফার করছি, আর জীবনে কোনোদিন মিথ্যা বলবো না। হযরত ওমর ফারুক বলেছিলেন যে ভয় যদি করতে হয় আল্লাহকে করো, মানুষকে ভয় করে মিথ্যার সাহারা নিও না, মানুষকে ভয় করিও না, আল্লাহকে ভয় করো। আল্লাহ তাআলা তোমার রাতেরও কর্ম দেখেন, দিনেরও কর্ম দেখেন, বলা কথা শুনতে পান, না বলা কথাও শুনতে পান। এই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে নবী মুস্তাফার সম্মুখে আমি এবং আবু বকর আরো কয়েকজন সাহাবায়ে কেরামগণ উপস্থিত ছিলাম। আমার নবী এলান করলেন, সাহাবীরা, হে আমার ভক্তরা, সাহাবায়ে কেরামরা, তোমাদের নিকটে আমি একটি এলান করছি। ইসলাম।